কি বললাম?
এ বাবু খুশি তো তোমরা?
প্রথম আজকের গিয়ে বাড়িতে গিয়ে মাংস আনবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে আমরা কি বললাম? এখন গিয়ে কি করবে?
ডাক্তার দেখাবো,
হ্যাঁ, আগে ডাক্তার দেখাবে, তারপরে কি করবে?
ঘরে যাবো,
ঘরে গিয়ে কি করবে? টাকাটা নিয়ে কি করবে?
মার হাতে গিয়ে দেবো।
হ্যাঁ, দিয়ে বলবে আমাদের দুটো কাকুর সঙ্গে দেখা হয়েছিল, তারা এই টাকাটা দিয়েছে, কিছু কেনাকাটা করে আপাতত আমাদের রান্নাবান্না করতে বলেছে, আর কালকেরে আমাদের বাড়িতে তারা আসবে, ঠিক আছে?
বাবা তুই এবারে আর কালকে তারা আমার বাড়িতে আসবে,
কাকু আছে আমাদের বাড়িতে আসবে,
ঠিক আছে?
ঠিক আছে।
তোমার মাকে বলে দিও কালকেরে আমরা আসবো।
ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, যাও, এসো,
তোমার মাকে বলে দিও কালকে আমরা তোমাদের বাড়িতে আসবো।
তো বন্ধুরা আজকের এ পর্যন্ত। তো আমরা দেখা যাক কালকে যদি পাই এর পাশে দাঁড়াতে পারি।
যাও, চলে যাও। একটু দাঁড়াও।
এই কি হলো কি ভাই ওখানে?
এ কি হয়েছে ভাই?
দেখি দাঁড়া তো। এই এতই বাচ্চা ছেলে মারতে কেন ভাই?
এ ভাই কি হয়েছে? ওকে মারছো কেন?
কি মাছ করছে?
হ্যাঁ,
আরে ও কি অবস্থা? এই কি হচ্ছে রে বাবা?
অতটুকু কি বাচ্চাকে মারছো কেন?
এ কি অবস্থা? আর ও ওখানে বাঁধা কেন গাছের গায়ে?
ও ওখানে বাঁধা কেন?
কেন কেন কি
কেন কি হয়েছে?
কেন কি কি হয়েছে ওদের?
হয়েছে কি? আরে তো ওই অবস্থা তুমি বাচ্চাটাকে মারছো এই অবস্থায় কি গো?
এ ভাই,
এ বাবা কি হয়েছে রে তোর?
এ ভাই
মেরে কোথায়?
একটা ছোট বাচ্চাটাকে
ইস
শুনি শুনি।
ওইভাবে কি আপনি মারছেন?
বাবা রে বাবা কি অবস্থা মেরে দেখো গো। ইস বাবা রে বাবা কি অবস্থা দেখ রে, এত কি বাচ্চা এরকম ধরো মার মারে।
ইস,
এ বাবা কি হয়েছে বাবা? দেখি উপরে চলো, উপরে চলো। এ লিসান ভাই, এ কি অবস্থা দেখো, এই বাচ্চারা তো প্রচুর মার মেরেছে গো।
হ্যাঁ কি অবস্থা! এ কি তুমি এইভাবে কাজটা করতে পারলে?
মানুষ না অমানুষ বলো তো? হ্যাঁ এই মানুষ না অমানুষ, এই
এতটুকু কি বাচ্চাকে ধরে মারলে
হ্যাঁ গো,
কি অবস্থা চুপিয়ে কি বাবা পানি খেয়েছে অনেকগুলো।
তুমি?
ইস বাবা কি অবস্থা দেখো।
আর ওকে এই অবস্থা কেন?
এতটুকু কি বাচ্চাকে ধরে
বেঁধে রেখেছি।
কেন
মারে?
আরে ওর বেঁধে বেঁধে রেখেছে কেন?
কেন ওকে বেঁধে রাখিস কেন?
মাছ চুরি করছিল ওই জন্য।
কেন মাছ চুরি করছিল কেন? এ বাবু মাছ চুরি করছিল তোরা?
এবার তোরা মাছ চুরি করেছিস? আরে না না, হয়তো পানি পানি হয়তো খেতে লেগেছে হয়তো।
এইটুকুর বাচ্চাটা কি অবস্থা!
না না, ও মাছ চুরি করছিল, অনেকদিন মাছ চুরি করছিল, ধরবো বলে অনেকদিন রেখে দিয়েছি, অনেকদিন তো দেখছি খালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এতটুকু কি বাচ্চা ধরে মারে এরম চুপ হয়?
ইস বাবা রে।
পানি
এখানে একটু কাট করবে।
এ এ বাবু, এ বাবু, এ বাবু
এই তোরা কাঁদছিস কেন? তোর মেরেছে খুব কি বল? আরে তোরা তোদের মেরেছে কি বল? আরে আমি এসেছি তো, বল বল আমরা কি করতে পারি দেখাচ্ছি।
কাঁদছিস কেন?
কাঁদছিস কেন বাবা? আমি কাঁদছিস কেন? কি হয়েছে?
কাঁদেনি বাবা, কাঁদেনি। কি হয়েছে বলো?
খুব খুব মেরেছে। এই তোরা এতটুকু বাচ্চা, এই দুজনা এখানে কি করছিস বাবা? এখানে দাঁড়া, এই এই হাতটা খোলো তোর।
এ বাবা
হাতটা খোলো, হাতটা খোলো।
তার মেরে কি অবস্থা, হাত বেঁধে রেখেছে।
কি অবস্থা দেখো।
এদিকে এখানে, এদিকে চলো, ওখানে ওখানে চলো,
ইস, দাগ ফাঁক বসে গেছে।
ইস, এদিকে ছাড়াতে ছাড়াতে।
এই ওখানে চলো দেখি। এই এটা কি, এটা কি, এটা কি পড়া? এটা
ওটা কি, ওটা কি, ওটা কি পড়া আছে?
এটা কি, কি এখানে কি করিস,
এতে কি আছে বাবু?
কি আছে দেখি, ওটা কি আছে দেখি বাবু,
কি করিস কি? দেখি কোনো নেনে, কোনো নেনে সাহস। কি অবস্থা এখানে মেরে। চল আজ ওখানে দেখতে চল।
কি আছে এটা?
এই বল, এই চলে।
চলো দেখছি, চলো দেখছি ওখানে চলো। এই চলো।
কি অবস্থা, এতটুকু করে বাচ্চার মেরে কি মানুষ না অমানুষ, হাঁটতে পারছে না বাচ্চারা। হ্যাঁ এই বাচ্চারা জানা লিসান ভাই, এই
দাগ করে দিয়েছে,
হ্যাঁ
বাচ্চারা হাঁটতে পারছে না। দেখো এই অনেকক্ষণ খুব মার মেরেছে বাবা।
কি অবস্থা! এ লেগেছে বাবু, তোমার কোথাও লেগেছে? এ বাবু
লাথি মেরেছে তোমার বাবু।
লেগেছে? কথা বলো।
এই কান্না করো না, কান্না করো না, আমরা দেখছি বিষয়টা, আমরা দেখছি, কান্না করো না।
আমরা আছি তো, ভয় নেই, বলো।
আজকে আর ভিডিওই হবে না, এই গুদের মোবাইল কাজ করে না। অবস্থা দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসো এসো, দেখি সবাই দেখি কি অবস্থা দেখি।
শাহরুখ ভাই এখানে বসাও, ছাওয়াতে বসাও, ছাওয়াতে বসাও, দেখি এদের কি কন্ডিশন দেখি,
শাহরুখ ভাই বসো বসো ওখানে সবাই বসো।
আরে কান্নাকাটি করতে এত সময় ডক্টরের কাছে নিয়ে যেতে হবে
কি অবস্থা দেখুন।
কি অবস্থা,
জানো, এই পড়ে
হাঁটতে পারছে না, লেগে গেছে মনে হয় পায়ে।
এই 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 সে যেন পালায় না, দেখবে ওর ধরবে, ওই যেন পালায় না কেন।
এই বসো, এই বাবু
এই এখানে বস তো,
বসো বসো
বসো, এর ভিতরে বসো।
বসে বসে এখানে বস।
বাবু, বসো বাবু, বসো এখানে বসো।
ইস
এই এর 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 ভালো কেমন করো তো, আমরা কি করতে পারি না করে
এটা রাখো, এটা রাখো।
কি অবস্থা,
দেখাচ্ছি। এখানে বস, কি অবস্থা, কান্নাকাটি করতে দেখো।
কি অবস্থা, খুশি খুশি বাচ্চা।
এই এই চা আমাদের চা ভয় করিস, চা কি হয়েছে বলতে? তোর তোর ধরে চুপিয়েছে?
কি হয়েছে বাবু? ইস এ বাবা,
কি হয়েছে, কাঁদছো কেন?
হ্যাঁ দুজনে সবাই চুপিয়েছে।
তোরা চুপিয়েছে?
হ্যাঁ,
আচ্ছা
দুজনে মেরেছে।
এখানে কোথায় গেলে খোড়াবেলা? তোরা কি করিস কি?
আমরা বোতল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বোতল গুলুস? এটা কে
আমার ভাই খুশি ভাই।
তোর কচি ভাই? এদিকে এদিকে কোথায় গেছিলি? ও আচ্ছা, মানে ফিশারিতে লেগেছিলি একটু পানি খাওয়ার জন্য, তাই তো? তা ওরা না ধরে মারলো কেন? ওই যে লোকটা সাদা শার্ট গায়ে ধরে মারলো কেন?
ও মারছিল কেন?
চা চা আমাদের চা, বল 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 বাবা বল, কান্নাকাটি করি না।
নির্ভয়ে বলো, নির্ভয়ে বলো, আমাদের কাছে, আমাদের কাছে নির্ভয়ে বলো।
এই ডাক্তার কাছে নিয়ে যাবো, ডাক্তার কাছে নিয়ে যাবো, বল। এই নোনা, আসলে নোনা পানি না চুপিয়ে আছে তো, চাইতে পারছি না এখন।
কি অবস্থা, চোখে মনে হচ্ছে নোনা জল ঢুকেছে,
হ্যাঁ, কারণ নোনা তো এটা পুরো তো এই ফিশারি তো।
তাকাতেই পারছে না।
এই তোরা তোরা এটা কি হয় তোর?
আমার কচি ভাই।
তোর কচি ভাই, তোমার তোরা দুই ভাই মানে ফেরি করিস, মানে এটা বোতল ফোতল করিস, তাই তো?
হ্যাঁ,
তা তোর বাড়িতে বাবা মা নেই?
আমার বাবা মারা গেছে, আমার মা লোকের বাড়ি কাজ করে।
ইস বাবা, এ তো অসম্ভব, কি অবস্থা, এখন তো ভালো দেখা যাচ্ছে না।
ইস বাবা রে, একে নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে,
এই এ দেখি, এই এখানে এখানে দাঁড় করো, এখানে দাঁড় করো, এর ভিতরে হাওয়া আছে না। এই উঠা, এই উঠে
বাচ্চাটাকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে।
এই ভাই বাইরে এসো, বাইরে বাইরে এসো, ওই হাওয়াতে দাও,
বাবা, তুই উঠা তোর ব্যাগ নে, ওইটা ওইটা নে, দেখা যাচ্ছে না এখানে ভালো
বাইরে এসো, বাইরে এসো।
হাওয়াতে।
করে।
ইস কি অবস্থা দেখ
এই ডাক্তার কাছে নিয়ে যেতে হবে, ব্যবস্থা করতে হবে। দেখি এখানে এখানে বস তো বাবা, এখানে এখানে বস।
এইভাবে মারে কেউ কচি বাচ্চা?
বন্ধুরা।
শাহরুখ ভাই বাচ্চাটাকে দেখো
অ্যাকচুয়ালি আমরা আসছিলাম, আমি আর শাহরুখ ভাই।
এর আমি এক্ষুনি নিয়ে যাবো, ডাক্তারের কাছে নিয়ে যাবো। এই তা এ তোর বাড়িতে কে কাজ করে বাবা? বুঝতে পারছি তোর চোখে নোনা জল ঢুকেছে না, যা তোর চোখ জ্বলছে আমি বুঝতে পেরেছি। আর কান্নাকাটি করিস না, ওর ব্যবস্থা আমি করে দিচ্ছি, দেখ ওর ব্যবস্থা আমি করবো তো বললাম। তোর বাড়িতে কে কাজ বাবা?
এ বাবা
তোর কয় ভাই উনি?
দুই ভাই।
কান্না করো না, আমরা শুনছি।
দুই ভাই। আর তোর বাড়িতে বাবা মা কোথায়? তোরা এই খোলাবেলা এতটুকু করে বাচ্চারা এই বোতল কুড়িচ্ছিস? হ্যাঁ,
আমার বাবা মরে গেছে।
বাবা মরে গেছে? এ বাবা লিচে না, তো বাবা মা মরে গেছে এই বয়সে এতটুকু করে বাচ্চা।
ইস কি অবস্থা। আর তোমার মা আর তোমরা দুই ভাই এই বোতল গুড়িয়ে নিয়ে গেলে তবে তোমাদের খাওয়া।
হ্যাঁ, কাজ করে লোকের বাড়ি। হ্যাঁ হ্যাঁ,
এ
কি খেয়েছো কি সকালে?
না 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 না, বোতল গুড়ি খা আমার
বাবা,
কি খেয়েছো কি সকালে?
বলবো না। এই চলে কিভাবে? স্টার্ট করো এখন, কাটতো। তোর বাড়িতে চলে কিভাবে? সোনার কে চালায় বাবা?
এই বোতল গুলিয়ে নিয়ে গেলে বেচে তারপরে।
এই দুই ভাই বোতল গুড়ি নিয়ে গিয়ে সন্ধ্যাবেলা বিক্রি করিস, সেটা নিয়ে তোর সময় চলে, তাই তো?
হ্যাঁ, আমার মা লোকের বাড়ি কাজ করে।
আর তোর মা কি করে বাবা? তো কাজ করে আজকের গেছে কাজে?
না জানিস, শরীর খারাপ।
কেন কি হয়েছে কি তোমার? কি হয়েছে? তোর মার শরীর খারাপ?
হ্যাঁ,
কদিন?
একদিন হচ্ছে।
এক দুদিন হচ্ছে। ইস বাবা রে, কচি বাচ্চাটার কি অবস্থা দেখো, এখানে মনে হচ্ছে ছিলে গেছে, বুঝতে পারছো?
এই বাচ্চাটা লেগেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই লিজান ভাই, এই দেখো, এই মনে হচ্ছে মুখ ধরে ওগড়ে দেয় না, এই মুখ ধরে ওগড়ে দেয় জানো।
হ্যাঁ, এ বাবা কি কেটে গেছে তো।
এ মানুষ না, আমি একটা জিনিস বুঝতে পারি না, মানুষ না জানোয়ার।
ইস,
হ্যাঁ, একটা সত্যি
এ ভাই এইভাবে কি বাচ্চাটার
এইভাবে কচি বাচ্চাকে,
একটা বাচ্চার এইভাবে মারে।
মারা ঠিক হয়েছে?
আরে এ ওকে আমার মনে হয় জেলে দেওয়া দরকার ওর।
ইস,
তুমি এক কাজ করো, পুলিশকে ফোন করো। এইটুকু করে বাচ্চারা, তোরা সত্যি কি মাছ চুরি করলি? সত্যি তো বলা ওখানে দুজনা।
হুম।
ইস বাবা রে, চেষ্টা করো। এখন বন্ধু সত্যি কথা বল, তোরা কি মাছ চুরি করতে না পানি খেতে? সত্যি কথা বল, কিছু করবো না। এই আমাদের কাছে, আমরা দোকানে যাবো তো, একদম নির্ভয়, কোনো অসুবিধা নেই, আমি আছি তো।
হ্যাঁ নির্ভয়ে বলো, তোমাদের গায়ে কেউ হাত তুলতে পারবে না, আমরা এসে গেছি যখন কেউ হাত তুলতে পারবে না, আমরা দেখবো।
বল বাবা, বল বল।
আমরা ঘরে দিয়ে মাছ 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 খুঁজতে লেগেছিলাম।
মাছ খুঁজতে লেগেছিলি?
হ্যাঁ
তার মানে তোরা ওই ফিশারি মাছ ধরতে লেগেছিলি, তাই তো? কেন মাছ ধরতে লাভলি তোরা?
হ্যাঁ।
তোদের বাড়ি রান্না করার কিছু নেই, তোরা লোকের ফিশারিতে মাছ চুরি করতে এসেছিস
বাড়িতে না, ঘোড়া দিয়ে মাছ ধরে নিয়ে গেলে মা এঁধে দেবে, আমরা খাবো রাত্রে।
রাত্রে? ও আচ্ছা, এই ফিশারিতে ওরা মাছ ধরে নিয়ে রাত্রে খাই বোঝা, তাই তো?
হ্যাঁ।
তা তোদের বাড়িতে কি রান্না বান্না হয় না নাকি? না তোদের শুধু ভাত খাইয়ে রেখেছে তোর মা? তুই ওই শুধু ভাত?
শুধু ভাত, শুধু আলু ভর্তা।
হ্যাঁ, শুধু আলু ভর্তা?
আলু ভর্তা। হ্যাঁ
ইস বাবা রে, ভালো করে একটু দেখাও গো একটু, কি
আরে
ইস,
ওই বাচ্চাটা লেগেছে
অবস্থা এরা।
দেখুন বন্ধুরা কি অবস্থা এই দুটো অসহায় বাচ্চার।
শাহরুখ দা, শাহরুখ দা এই বাচ্চাটাকে দেখো,
বন্ধুরা এই বাচ্চারা দেখুন এমন মানে মুখটা ঘষে দিয়েছে না, তো আর কি বলবো। আর এখন ভালো চাই নোনা জল তো, নোনা জল মানে চোখ ঢুকে গেছে। ইস কি অবস্থা দেখো গো। আর এ তোর মার কি হয়েছে বাবা? শরীর খারাপ খুব?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো কি আলু ভর্তা খাচ্ছি মানে ব্যাপারটা কি বুঝতে পারিনি। কেন বাড়ির কোনো বাধা ফাধা কিছু নেই?
না না।
হ্যাঁ, কবিন হয়েছে। তোরা একটা কথা বলি শোন, এইভাবে মানুষের পুকুরেতে হোক আর ফিশারিতে হোক মাছ চুরি করবি না, মাছ চুরি করতে নেই, ঠিক আছে? বাড়িতে যদি বা শুধু ভাত হয় কি নুন ভাত হয়, এটাই খেয়ে বাঁচবি, ঠিক আছে? কোনো মানুষের পুকুর থেকে হোক ফিশারি থেকে হোক মাছ চুরি করবি না, মাছ কেন কোনো জিনিস চুরি করবি না, ঠিক আছে?
তো বন্ধুরা অ্যাকচুয়ালি বিষয়টা আমি আপনাদের বোঝানোর চেষ্টার খাতিরে আমি বলছি কথাটা। অ্যাকচুয়ালি এরা বোতল কুড়িয়ে খায় দুই ভাই। তো এর বাবা নেই, এদের বাবা নেই, মা ও অন্যত্র কাজ করে, অন্য বাড়িতে কাজ করে। শরীর খারাপ থাকার কারণে আজকের দুদিন কাজে যেতে পারছে না। তো বোতল কুড়িয়ে নিয়ে এসে বিক্রি করে মায়ের হাতে যেটুকু হবে পয়সা সেটুকু তুলে দিয়ে কিছু খাওয়ার জন্য সেই উদ্দেশ্যে বেরিয়েছিল। আর এখানে যাওয়ার পথে এই ভাইটার ফিশারিতে মাছ ধরছিল। ও সত্য কথাটা আমাদেরকে শেয়ার করেছে, মাছ ধরছিল যে দুটো যাওয়ার সময় মাছ নিয়ে গেলে মা রান্না করে দিলে আমরা খাবো, তাই তো শাহরুখ ভাই?
হ্যাঁ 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 একদম।
তো সেই উদ্দেশ্যে নেমেছিল, কিন্তু এদেরকে চোর দুর্নাম দিয়ে কিন্তু এই ভাইটি অমানবিকভাবে এদের মারছিল।
মানে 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 এত মার মেরেছে, আমার তো মনে হয় এই বাচ্চা দুটো এক্ষুনি মানে কোনো ভালো ডক্টরের কাছে না নেগালে কি হবে আমি ঠিক বলতে পারছি না। সব থেকে এই ছোটো বাচ্চারা এইখান থেকে না,
এই বাচ্চাটাকে বেশি লেগেছে।
ওদের বাড়িতে খোঁজ নিয়ে নেওয়া দরকার আমাদের শাহরুখ ভাই।
এই আর এরও মেরেছে। কে লিশান ভাই, কি অবস্থা দেখো, মেরে কি অবস্থাটা করে দেখো।
কি অবস্থা দেখো, এই দেখো।
এরা কি মানুষ না অন্য?
কাদা ওয়াদা ভর্তি গায়েতে।
আমার তো মনে হয় মানুষ নয় এরা, মানুষের খাতায় নাম পড়ে না এদের।
এ বাবু তোমাদের নাম কি জানা হলো না?
দুজনের নাম বলো তো।
সালমিন।
হ্যাঁ হ্যাঁ, সালমিন।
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 তোমার নাম?
আর বাবু তোমার নাম?
তৌফিক।
ইস বাবা রে।
এইভাবে জীবনে কারোর পুকুরে হোক আর ফিশারি হোক মাছ চুরি করবে না। বোঝা গেল কি বললাম? হ্যাঁ, ঠিক আছে তো? তোমাদের যেটা অসুবিধা হবে আমাদের নাম্বার দিয়ে যাব। তোমাদের যদি বা বাড়িতে যদি খুব অসুবিধা হয়, হ্যাঁ, তো আমাদের সঙ্গে যোগাযোগ করবে, আমরা নিশ্চয়ই তোমাদের উপকার করব। বোঝা গেল কি বলেছি আমি?
আর তোমাদের বাড়ি যেতে চাইলে আমাদের নিয়ে যাবে তো? হ্যাঁ, দেখবো তোমার মা কী অবস্থা, আর তোমরা কেন এটা করছো আমরা দেখবো।
তোমাদের কি ঘর বাড়িও ভালোভাবে নেই? ঘর বাড়ি কি ভালো আছে না নেই?
ভালো নাই।
ভালো নেই? ইস, আমি জানি তো, ওখানে
ইস,
অসহায় পরিবার তো না।
দেখে বোঝা যাচ্ছে, বুঝতে পারছো না ঘর বাড়ি ভালো থাকবে কীভাবে? এই তো মানে বোতল গুঁড়িয়ে খায়, মানে বোতল ফোতল কাগজপত্র গুঁড়িয়ে।
কি অবস্থা দেখুন, তাকে মেরে গাছের গায়ে বেঁধে কাদা ফাদা
রাখো রাখো, এদেরকে দাও।
এই ওদের কী আছে বাবা দেখি একটু
হাতে। দেখি দেখি দেখো
কি আছে? ঢালো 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 দেখি।
ভালো দেখি, এরা সত্যি সত্যি মাছ চুরি করতে না বোতল গুঁড়িয়ে দেখি।
দেখি দেখি, এ বাবা, দেখুন বন্ধুরা প্রকৃতি এরাই।
এগুলো এগুলো কি, এগুলো কি হয়, এগুলো কি হয়?
বিক্রি করলে তবে খাওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো বিক্রি করে খাও তাই তো? সত্যি দেখে খুব মায়া লাগছে জানো লিসান ভাই, এ বাস্তবে মানে খুব অসহায় মানুষ।
ইস বাবা রে,
এক কাজ করি, আমি বরঞ্চ কিছু টাকা পয়সা দিয়ে দিই, হ্যাঁ, তো যদি বা অন্তত একটু সুসার হয়।
সত্যি দেখলে বুক ফেটে যায়। এ বাবু, কাছাকাছি এখানে কোনো ডাক্তারখানা আছে কি তোমাদের জানা আছে?
না।
কাছাকাছি কোনো ডাক্তারখানা নেই? তাহলে তোমরা নিজেরাই কি ডাক্তারখানায় যেতে পারবে আমরা খরচা দিলে?
তোমরা পারবে যেতে ডাক্তারের কাছে?
হ্যাঁ, আমরা যেহেতু বেরিয়েছি একটা আর্জেন্ট কাজে, সেখানে একটা ক্যান্সার পেশেন্ট আছে, অবশ্যই আর্জেন্টভাবে আমরা শাহরুখ ভাই যেতে হবে। তাহলে তোমাদের কিছু পয়সা কড়ি দিই, তোমরা ডাক্তার দেখিয়ে নেবে।
এক কাজ করো,
আর আগের দিন আমরা নম্বর দিয়ে যাচ্ছি, ফোন নম্বর দিয়ে যাচ্ছি, ফোন করবে, তোমাদের বাড়িতে আসবো, এসে দেখা করবো, ঠিক আছে?
গিয়ে তোমার
তোমার বাড়িতে যাবো, তোমার বাড়ির পরিস্থিতি দেখে দেখবো, দেখার পরে তোমাদের বোতল গুঁড়িতে হবে না, তোমাদের দুজনে ভালো পড়াশোনার ব্যবস্থা করে দেবো, একটা স্কুলের পড়াশোনা করবে তো, আর বোতল গুঁড়িতে হবে না। তোমার বাড়িতে কী হবে না হবে সেটা আমরা দেখে দেবো, ঠিক আছে?
ভালো একটা স্কুলে ভর্তি করে দেবো।
আপাতত কিছু টাকা দিচ্ছি, হ্যাঁ, এই টাকাটা নিয়ে আপাতত কিছু টাকা দিচ্ছি, এই টাকাটা নিয়ে দুই ভাই বাড়িতে চলে যাবে।
হ্যাঁ
আজকের সন্ধ্যাবেলা মাংস কিনে আনবে, কী বললাম? আজকের সন্ধ্যাবেলা মাংস কিনে আনবে, মাংস কিনে এনে তোমার মাকে বলবে রান্না করতে, রান্না করে খাওয়া দাওয়া করে আমার নাম্বার দেওয়া যাচ্ছি, আমার নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আমার কাছে আসবে, আমি থাকবো, লিসান ভাই থাকবে কিংবা শামীম থাকবে, আমরা যতটা পারি তোমাদের দুজনের ভালো স্কুলে ভর্তি করে দেবো। আর তোমার মার যে ব্যবস্থাটা ওটা আমরা করছি, যে তোমাদের ঘর নেই তো, ঘরের ব্যবস্থা আমরা করেছি, তাই তো লিসান ভাই?
হ্যাঁ
হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
এটাই তো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
আমরা কন্ডিশানটা গিয়ে দেখবো কি
এই নাও, এই
আমরা কন্ডিশনটা গিয়ে
পরিস্থিতি
টাকাটা নিয়ে রেখে দাও,
দেখবো।
আছে, দেখবো। নাও,
আর এই বোতল ফোতল গুঁড়বে না আজকে, ঠিক আছে? এসব ফেলে দাও, এই বোতল ফোতল গুঁড়বে না আর। এই বাবা কি বলি শুনতে পেয়েছি তো? হ্যাঁ, কি অবস্থা দেখো বন্ধুরা, এদের দেখে মায়া লাগে।
এগুলো নিয়ে যাবে না।
আর এই বাচ্চারা এত মার মারে।
হ্যাঁ, আমি কিছু দিই।
হ্যাঁ, এই দেখেন কটা কাজ দেখেন, 1 2 1 2 300, এনে 300 টাকাটা এনে। কি বললাম মনে আছে তো? তাহলে কি বললাম আমি? মাছ চুরি করবি না কারোর কাছ থেকে, হ্যাঁ? যেটা তোদের অসুবিধা হবে আমাদের নাম্বার দিয়ে যাবো, আমাদের সঙ্গে যোগাযোগ করবি। কালকে তো আমরা তোদের বাড়িতে আসবো। তোদের নাম শুনে বোঝা যাচ্ছে তোরা একটা মুসলিম ছেলে, আজকের মুসলিম সমাজের নাম খারাপ হয়ে যাবে যদি একটা মাছ চুরি কর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম।
একদম একদম একদম।
মুসলিম সমাজের নাম খারাপ হয়ে যাবে। কেন রে বাবা দুটো মাছের তারে আজকের এই যে মানে মারধর খেলি, এটা তো ভালো জিনিস নয়।
আর কোনোদিন এইভাবে করবে না তো?
না।
যাও,
তোমরা চুরি করোনি অ্যাকচুয়ালি, কিন্তু না বলে কারোর জিনিস এইভাবে নেবে না আর, ঠিক আছে?
ঠিক আছে, আজকে ঝা ঝা করেছিল এগুলো গুঁড়ো, এ বাবা।
এটা গুড়ি না, গুড়ি নাও।
এরকম ভুল করবে না। না না, ও নিয়ে আর না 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 না, ও নিতে হবে
টাকাটা ও আজকে যেগুলো করেছে ওটা দিয়ে দিতে।
না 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 না, ও নিতে হবে না।
না, নিতে হবে না, যাও ডাক্তার দেখাবে,
তা যা, এই যা উঠে চল যা,
যাও
দেখি কিছু কেনাকাটা করে খেয়ে নেবে।
বাড়ি এদিকে তো, এদিকে বাড়ি তো, যা চল যা বাড়ি।
যাও চলে যাও, যাও চলে যাও,
যাও যাও, উঠে চলে যাও, যাও।
এইভাবে কারোর পুকুর না কোনো মাছ ধরা।
এরকম কারোর পুকুর থেকে আর কোনো সময় মাছ চুরি করবে না।
হ্যাঁ, তো একবার বললাম না বোতল বোতল কিছু নেবে না,
আর কিছু নেবে না বললাম তো, যাও চলে যাও, সবাই চলে যাও। এই বাবু এক মিনিট দাঁড়াও, এই বাবু এক মিনিট দাঁড়াও। কি খুশি তো? হ্যাঁ
খুশি তো বাবু?
যেটা বললাম যেন
হ্যাঁ,
খুশি তো?
মনে থাকে।
যেটা বললাম ওটা মনে থাকবে।
হ্যাঁ।